মতো আর কেউ নাই। লখাই, তুই চলে গেলি বাবা, চলে গেলি। বেহুলা কাঁদছে। সনকা বেহুলার গলাটা জড়িয়ে ধরে হামাম করে কাঁদছে। ও মা, তুই বাসঘরে জেগে থাকতে পারিসনি মা, বাসঘরে তুই জেগে থাকতে পারিসনি মা। বেহুলা বলছো, মা আমি জেগেছিলাম মা, আমার ঘুম ছিল না মা। ও মা, আমার ঘুম ছিল না মা। বেহুলা মায়ের গলা জড়িয়ে ধরে বেহুলা কাঁদছে আর কি বলছো জানো? ওই আমার পতি রবিহনে ওই আমার রাত কাটে না মাগো, আমার ঘুম ছিল না দুই নয়নে।
আমার পতির বিয়াগে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দু নয়নে।
ও মা, কি জানি কি হলো মাগো, লোহার বাসর ঘরে ও মা সারা নিশি জেগেছিল লোহার বাসর ঘরে।
আমার পতির বিহাগে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দু নয়নে।
ধীরে ধীরে মা বেহুলাই আমার ও মা কাঁদিতে লাগিল। ও মা আচার খেয়ে পরে মা গো গড়া গড়ি দিল।
আমার পতির বিহাগে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দু নয়নে।
বাবা, আমার ঘুম ছিল না মা। সঙ্গে সঙ্গে চন্দ্রধার ছুটতে ছুটতে বাসক এসে বলছে, সনকা সনকা, তুমি এমন ভাবে কান্না করছো কেন? সনকা বলছে, পারো না, আমাদের মধ্যে আমার যে লখাই আর তো বেঁচে নাই গো। সঙ্গে সঙ্গে চন্দ্রধার বলছে, কি? বললো, হ্যাঁ তুমি বিশ্বাস করো, ওই দেখো আমাদের কোলের মানিক লখাই পড়ে আছে। সঙ্গে সঙ্গে চন্দ্রধার বলছে, সনকা, ছেলে ফেলে দাও নদীর জলে, এ ছেলে আর ঘরে রাখবো না আমি। বেহুলা ছুটতে ছুটতে গিয়ে স্বামীর চরণ দুখানা চেপে ধরেছে, পিতা আমি আমার পতি ছেড়ে দেব না, আমার স্বামী ছাড়া আমি থাকতে পারবো না। বেহলা স্বামীকে জড়িয়ে ধরে বেহলা কাঞ্চার বলছে কি জানো, ওই আমি পতি ছেড়ে দেব না মা, ওই ও মা পতির শোকে মরবো, আমি হার গাথিয়া গলায় পড়বো।
আমি পতি ছেড়ে, আমি পতি ছেড়ে যাব না মা, পতির সাথে রইব, হার বাঁধিয়ে গলায় পরব।
আমি ও মা পতি নার পতি হার মা, পতি চিন্তামণি, স্বামী ছাড়া নারীর জীবন বিফলে যে বলি আমি।
আমি পতি ছেড়ে, আমি পতি ছেড়ে যাব না মা, পতির সাথে রইব, হার বাঁধিয়ে গলায় পরব।
স্বামী নার স্বামী হার, ও মা স্বামী চিন্তামণি, ও মা স্বামী ছাড়া নারীর জীবন বিফলে যে বলি আমি।
আমি পতি ছেড়ে যাব না মা, পতির সাথে রইব, হার বাঁধিয়ে গলায় পরব। আমি পতি ছেড়ে যাব না মা, পতির সাথে রইব, হার বাঁধিয়ে গলায় পরব।
বেহলা স্বামীকে জড়িয়ে ধরে কাঁদছে। বেহলা মনে মনে চিন্তা করলো, তাই সবাই চলে গেছে, কিন্তু একটা ওঝা বেঁচেছে, নাম তার বিনোদ। আমি বিনোদকে স্মরণ করে দেখি সে আমার স্বামীকে বাঁচাতে পারে কিনা। বেহলা বাসর ঘরের ভেতরে স্বামীকে জড়িয়ে ধরে বিনোদ বিনোদ বলে ডাক দিচ্ছে, বিনোদ তুমি একবার আমার বাড়িতে এসে তুমি আমার স্বামীকে একবার ভালো করে দাও না গো। বিনোদ তুমি একবার আমার বাড়িতে আসো। তাই বেহলা মরা স্বামী বুকের ভেতর জড়িয়ে ধরে বেহলা বিনোদকে স্মরণ করছে, বিনোদ তুমি একবার আমার বাড়িতে এসো বিনোদ। তাই বিনোদকে বেহলা স্মরণ করছে। আরে বিনোদ বলিয়া ডাকছে বেহলা, বিনোদ বল বিনোদ বলিয়া ডাকছে বেহলা,
বিনোদ বলিয়া ডাকছে বেহুলা, বিনোদ বলিয়া ডাকছে বেহুলা,
এসো কই আমাদের বাড়ি।
বিনোদ বলিয়া ডাকছে বেহুলা, এসো গো আমাদের বাড়ি।
বিনোদে মহামন্ত্র জানো আমার পতি ঝাড়ো,
মহামন্ত্র জানো, আমার পতি ঝাড়ো
দিও গো ঔষধের বড়ি গো, দিও গো ঔষধের বড়ি।
একবার বিনোদ বলিয়া ডাকে মা বেহুলা, এসো গোয়া বাদের বাড়ি গো, এসো গোয়া বাদের বাড়ি,
একবার এসো এসো বিনোদ নাইয়া,
এসো এসো বিনোদ নায়া।
আমার দাগা ঘরে এ এ চুরি হলো, এসো এসো বিনোদ নাইয়া।
জানা ঘরে
আরে
চুরি হলো, এসো এসো বিনোদ নাইয়া।
একবার বিনোদ বলিয়া ডাকে মা বেহুলা,
বিনোদ
হরি হরি বল হরি বল।
ওরে বিনোদ,
একবার বিনোদ বলিয়া ডাকে মা বেহুলা, আইসো আমাদের বারে গো, এসো গো আমাদের বারে।
একবার বিনোদ বলিয়া ডাকে মা বেহুলা, এসো গো আমাদের বারে। বিনোদ বলি ডাকে বেহুলা, এসো গো আমাদের বারে। একবার বিনোদ বলি ডাকে মা বেহুলা, এসো গো আমাদের বারে।
যে ডাল ধরি সেই ডাল ভাঙে,
যে ডাল ধরে সে ডাল ভাঙে,
আমি কার ছায়াই ছায়াই
বিনোদ রে ওরে
আহারে দাঁড়াবো বিনোদ, যে ডাল ধরি সে ডাল ভাঙে, কারে ছায়াই
দাঁড়াবো যে ডাল ধরে সে ডাল ভাঙে,
আমার গতি কিবা হবে?
আমার গোতে কিবা হবে?
বলো বলো ওহে বিনোদ, আমার গতি কিবা হবে?
বলো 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 বিনোদ, আমার গতি কি বা হবে?
বলো বলো ওহে বিনোদ, আমার গতি কিবা হবে?
বলো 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 বিনোদ, আমার গতি কি বা হবে?
আমার দাগা ঘরে চুরি হয়ে গেল, আমার গতি কিবা হবে?
জানা ঘরে চুরি হলো,
বলি বলো বলো ওহে বিনোদ,
বলো বলো হে বিনোদ,
দাগা ঘরে চুরি হয়ে গেল, বলো
জানা ঘরে হয়ে গেল, জানা ঘরে চুরি হয়ে গেল।
বলো বলো ওহে বিনোদ। বিনোদ তুমি আমার বাড়িতে আসলে, ও বিনোদ তুমি আমার স্বামীকে একটু ভালো করে দাও না গো। বিনোদ মরা স্বামীর গায়ে হাতটা দিয়ে বলছে, বেহলা, যাকে খেয়েছে কাল সাপে তাকে কি বাঁচাতে পারবে ওঝার বাপে? বিনোদ, বেহলা, আমি এ স্বামী আর বাঁচাতে পারবো না। কেন জানো? যাকে কাল সাপে দংশন করেছে তাকে ওঝার বাপেও বাঁচাতে পারবে না। সঙ্গে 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 বিনোদ ছুটতে ছুটতে গিয়ে বেহলা বিনোদের পা চেপে ধরেছে। বিনোদ, তাহলে কি করলে, কি কাজ করলে আমার স্বামীকে আমি ফিরে পাবো, তুমি একটু বলো না গো। বেহুলা বিনোদের চরণ চেপে ধরেছ, বিনোদ তুমি আমাকে একটু বলো আমি কি করলে আমার স্বামীকে ফিরে পাবো। বিনোদ বলছে, বেহুলা, বেহুলা রে, তোর শ্বশুর মশাই চন্দ্রধর তার কলা বাগান থেকে পাঁচটি কলা গাছ নিয়ে এসে যদি ভেলা নির্মাণ করে ছয় মাস ভাসতে ভাসতে যেতে পারে সেই দেবো সবাই। ও বেহুলা, ওইখানে গেলে তোর স্বামীকে তুই ফিরে পাবি। সঙ্গে সঙ্গে বেহুলা ছুটতে ছুটতে গিয়ে শ্বশুর মশাই চরণটা চেপে ধরেছে, পিতা, ও পিতা, আমাকে কলা গাছ ভিক্ষা দাও না পিতা। বললো কেন? বললো আমার স্বামীকে নিয়ে আমি ভেসে যাব, তুমি আমাকে পাঁচটি কলা গাছ আমাকে ভিক্ষা দাও। বললো হবে না, কেন জানো? আমি কলার মোচা বিক্রি করি, থোর বিক্রি করি, কলা বিক্রি করি, আমি কলা গাছ বেহুলা তোমাকে দিতে পারবো না। ও মা, পবনদেবকে স্মরণ করলো, কলা বাগান ভেঙে গেল মা। চন্দ্রধর ছুটতে ছুটতে সে বেহুলাকে বলছে, বেহুলা তুমি পবনদেবকে শান্ত হতে বলো, আমি কলা গাছ তোমাকে দান করে দিলাম, ওই কলা বাগানে গিয়ে তোমার যে কটা কলা গাছ লাগে বেহুলা তুমি নিয়ে এসো। এইবার বেহুলা হলধরকে ডাক দিয়ে এইবার কলার ভেলা নির্মাণ করবে। তাই বলছে, আরে হলধর হলধর বলে ডাকিতে লাগিল, হলধর হলধর বলে ডাকিতে লাগিল, হলধর এসে দেখো দর্শন দিল, হলধর এসে দেখো দর্শন দিল, ডাকো কেন হে, ডাকো কেন হে, ডাকো কেন হে, ডাকো কেন। হলধর বলছে, বেহুলা তুমি কেন ডাকলে? বেহুলা বলছে, হলধর আমার কথা ধরো, ওই যে কলা গাছগুলো তুমি দেখতে পাচ্ছ, ওই কলা গাছগুলো দিয়ে আমার জন্য একটা। সঙ্গে সঙ্গে হলধর এসে বেহুলার সম্মুখে দাঁড়িয়ে এইবার হলধর কলার ভেলা নির্মাণ করছে। মার গাথ মার গাথ আমার সোনার হলো ধর গো, মার গাথ মার।
মালগা তোমা তা তো আমার সোনার কালো কালে গো মালগা
ও বাসরেতে মায়া আমার অমনি ছুটে এলো, ওরে বেহুলার হাতে দেখো রে মন দান করিয়া গেল গো মার গাথ মার।
গাত আমার সোনার কালো তালে গো।